নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। রাজ্যে যে কোনো ঘটনা ঘটলেই এখন কাঠগড়ায় তোলা হচ্ছে পুলিশকে। সে আরজি করে অভয়ার খুন হোক, সে বাঁশদ্রোণীতে একটি বাচ্চাকে পিষে মেরে দেওয়া হোক, বা জয়নগরে একটি নাবালিকার খুন, সব কিছুতেই কিন্তু কাঠগড়ায় পুলিশ। ইন্টারেস্টিংলি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনো পর্যন্ত অভয়াকাণ্ডের পর পুলিশ এখন গ্রেপ্তার হয়েছে টালা থানার প্রাক্তন ওসি, এবং পুলিশের ভূমিকা যখন সিবিআই বারবার করে পুলিশের ভূমিকার প্রতি প্রশ্ন তুলছেন, তখন কিন্তু মুখ্যমন্ত্রী একবারও পুলিশের ভূমিকা আরজিকরের ক্ষেত্রে খারাপ ছিল কোনো রকম উনি কিন্তু সমালোচনা করেননি। বরং বরং রবিবার দিন উনি পুজোর উদ্বোধন করতে গিয়ে সরাসরি পুলিশের পাশেই দাঁড়ালেন এবং পুলিশকে আরও শক্ত হাতে পরিস্থিতি মোকাবিলা করার পরামর্শ দিলেন, বা বলতে পারেন অ্যাজ এ মুখ্যমন্ত্রী হিসেবে তিনি নির্দেশ দিলেন। চলুন আমরা প্রথমে শুনে নিই মুখ্যমন্ত্রী ঠিক কি বললেন, এই ভিডিওটা একবার দেখে নিন।
একটা সাপ তার কাছে আসতো, তিনি কথা মৃত কথা বলতে বলতে কথা বলতেন। তিনি বলেছিলেন, সাপটি তাকে এসে বলেছিল, তিনি বলেছিলেন সাপটাকে, তুমি কাউকে কামড়াবে না। কিন্তু সাপটা একদিন এসে বলল, প্রভু তোমার কথায় আমি তো কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ঢিল মারে, লাঠি দিয়ে মারে, দেখো আমার গা দিয়ে রক্ত বেরোচ্ছে, তুমি আমাকে কামড়াতে বারণ করেছো, আমি তোমার কথা মেনে চলছি, কাউকে আমি কামড়াচ্ছি না, কিন্তু আমার ওপর অত্যাচার হচ্ছে, তুমি আমাকে পথ বলে দাও। তখন ঠাকুর বললেন, আমি তোমাকে কামড়াতে বারণ করেছি, কিন্তু আমি তোমাকে ফোঁস করতে বারণ করিনি। মানুষের অধিকার, অধিকার সবার আছে, আপনারও আছে, আমারও আছে, আমাদের সবার আছে। আমি ছোট নিচুর মধ্যে ভাগাভাগি করি না, আমি ছোট বড়োর মধ্যে ভাগাভাগি করি না। আর মনে রাখবেন, পুলিশ ফুলিশ নয়, আপনারা যে যা ইচ্ছে বলতে পারেন। আপনার বাড়ির সামনে ক্রাইম হলে সেই পুলিশকে গিয়ে আগে আপনাকে ডাকতে হয়।
তাদের সবাইকে সরিয়ে দিতে হবে। অন্যায়টা জানলো না, অপরাধ হয়ে গেল। কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে পানিশমেন্ট হওয়া দরকার, কিন্তু কেউ যদি বিনা অপরাধে অপরাধী হয় তাহলে যারা এই অপরাধটা করেছেন তাদের পানিশমেন্ট হবে তো। আমি অপেক্ষা করব সেদিনের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা দেখলেন মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলল, সেখানে কিন্তু বিটুইন the lines প্রচুর কথা আছে। প্রথমত পুলিশের মনোবল যাতে না ভেঙে যায়, মুখ্যমন্ত্রী কিন্তু সেই চেষ্টাটা করলেন। মুখ্যমন্ত্রী বললেন আপনাদের আরও স্ট্রং হতে হবে, উপরে থাকবেন কুল, ভেতরে থাকবেন বোল্ড, রাফ অ্যান্ড টাফ। অর্থাৎ তিনি কি আর কি বলতে চাইলেন যে আজকে পুলিশ যেভাবে, ধরুন আমরা কি দেখলাম, জয়নগরে পুলিশ তাড়া খেলো, আজকে পুলিশের এসডিপিওকে পর্যন্ত তাড়া করা হলো। আমরা দেখলাম পাটুলি থানার যিনি ওসি তাকে পর্যন্ত কাদা জলের মধ্যে দাঁড় করিয়ে রাখা হলো। তো সেখানে দাঁড়িয়ে তিনি কি মিন করতে চাইলেন এটাতে, যে পরবর্তী ক্ষেত্রে পুলিশকে আরো রাফ অ্যান্ড টাফ হতে, একটা সামনে একটা বক্তব্য আসছে, সেটা অনেক সময় শাসক শিবিরের থেকে, যে পুলিশ হয়তো অনেক বেশি নরম হয়ে গেছে, যে তারা বলছে যে বাম আমলে পুলিশ যেরকম ট্রিগার হ্যাপি ছিল, আমরা অনেক নরম হয়ে গেছি, তাই জন্য আমাদের ওপর আক্রমণ হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি সেই মেসেজটা দিলেন যে পুলিশকে আরো রাফ অ্যান্ড টাফ হতে? আজকে কি তিনি সেই বার্তাটা দিয়ে গেলেন? যে দ্বিতীয়ত উনি যেটা বললেন যে সরকার আপনাদের সঙ্গে আছে, পুলিশকে ফুলিশ ভাববেন না। তো যে কাণ্ডই হোক, জয়নগর হোক বা অভয়া হোক, পুলিশকে কিন্তু ফুলিশ ভাবার কোনো কারণ নেই। কিন্তু পুলিশের যে কাণ্ড কারখানা, সেখানে দাঁড়িয়ে বারবার কিন্তু পুলিশের যে ভূমিকা সেটাই কাঠগড়ায় উঠছে। পুলিশ ঠিক মতো কাজ করেনি, পুলিশ দক্ষতার সাথে কাজ করেনি, উল্টে যেটা উঠছে পুলিশ তদন্তকে অন্য অভিমুখে পাল্টানোর চেষ্টা করেছিল, অন্তত অভয়ার কেসে এবং জয়নগরের কেসেও যে মেয়েটি খুন হলো, এখনো ধর্ষণ কিনা প্রমাণিত হয়নি, যেহেতু পোস্টমর্টম হয়নি, পোস্টমর্টম রিপোর্ট এলে বোঝা যাবে। তার বাবা বা মা তারাও কিন্তু সিবিআই তদন্ত চাইছেন, তাদেরও কিন্তু পুলিশের তদন্তের ওপর কোনো আস্থা নেই। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পুলিশের পাশেই একদম শক্তিশালীভাবে, স্ট্রংভাবে পুলিশকে আজকে বার্তা দিলেন। এটা স্বাভাবিকভাবে উনি প্রশাসনের প্রধান, আজকে পুলিশের যদি মনোবলে ধাক্কা খায় তাহলে প্রশাসনের পক্ষে খুব সেটা অসুবিধার কারণ। এবং দ্বিতীয়ত বিরোধীরা বলে, বিরোধীদের বক্তব্য অনুযায়ী যে তৃণমূল কংগ্রেস দলটাই নাকি চলছে পুলিশের সাহায্যে, তাদের দলীয় আর কি জেলার সভাপতি হিসেবে পুলিশ সুপাররা কাজ করেন বা বিভিন্ন পুলিশের ওসিরা কাজ করে থাকেন, নানা দলের হয়ে কাজ করেন, ফলে সেটা তো বিরোধীদের বক্তব্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পুলিশকে রাফ অ্যান্ড টাফ হতে বলেছেন এবং একটা সময় উনি যে কথাটা বলেছিলেন আপনাদের হয়তো মনে আছে, সেটা হচ্ছে দলের মঞ্চ থেকে, সেটা তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চ ছিল, উনি কিন্তু দলীয় নেতা বা কর্মীদের রামকৃষ্ণের কথা শুনিয়ে ফোঁস করার কথা বলেছিলেন। এবং তারপর আমরা যেটা দেখেছিলাম, অনেক জায়গায় কর্মীরা কিন্তু সেখানে বলে বেড়াচ্ছিলেন যে আমরা ফোঁস করলে কি হয় সেটা তো সবাই দেখতেই পাচ্ছেন। তারপরে দাঁড়িয়ে যে ফোঁস করলে কোনো বিরোধী শূন্য হয়ে যাবে সে কথাও তারা বলেছিলেন। তারপরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তিনি কোনো রকম হিংসার কথা বলেননি, তিনি শুধুমাত্র রামকৃষ্ণের একটা মন্তব্য কোট করেছেন মাত্র। এদিন আবারও কিন্তু তিনি রামকৃষ্ণের মন্তব্যই কোট করলেন। এবার আগের বার তিনি দলের উদ্দেশ্যে কোট করেছিলেন, এইবার তিনি সেই ফোঁস করার যে কথা সেই কথাটা কিন্তু বলে গেলেন পুলিশকে। সেখানে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের পদস্থ কর্তারা ছিলেন সেখানে দাঁড়িয়ে। এবার দেখার মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়ে গেল, সেই বার্তার পর পুলিশ কি আরো বেশি আক্রমণাত্মক হয়ে উঠবে, রক্ষণাত্মক আর কি মোডে আর থাকবে না? এরপর কোনো জায়গায় যদি এরকম ঘটনা হয় তাহলে পুলিশকে কি তিনি আরো আক্রমণাত্মক হতে বললেন? প্রথমত এইটা। এবার দ্বিতীয়ত আপনাদের আরো বিটুইন the lines ভালো করে শুনবেন, সেটা হচ্ছে পুলিশকে উনি যেমন রাফ অ্যান্ড টাফ হওয়ার কথা বলেছেন, আরও কথাগুলো ইন্টারেস্টিং কথা কিন্তু উনি বলেছেন। যদিও উনি কারোর নাম বলেননি, কারণ অলরেডি অভয়ার কেসটা প্রচণ্ড সেন্সিটিভ এবং জুনিয়র ডাক্তাররা এখন আমরণ অনশনে বসে গেছেন ধর্মতলা থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আপনাদের প্রথমে আমি কোটটা শুনিয়েছিলাম, এরপর এর শেষের অংশটুকু আপনারা আরেকবার শুনুন, যেখানে উনি বলছেন বিনা অপরাধে অপরাধী হয়ে যায়।
কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে পানিশমেন্ট হওয়া দরকার, কিন্তু কেউ যদি বিনা অপরাধে অপরাধী হয় তাহলে যারা এই অপরাধটা করেছেন তাদের পানিশমেন্ট হবে তো? আমি অপেক্ষা করব সেদিনের জন্য।
এই কথাটা উনি কার উদ্দেশ্যে বললেন? আগেরটা তো বুঝতে পারলাম যে আর কি সবাইকে কি সরিয়ে দিতে হবে চাই চাইলেই, অর্থাৎ এখনো পর্যন্ত পুলিশের যদি, যেহেতু পুলিশের উদ্দেশ্যে উনি বলেছেন, এখন আমরা দেখেছিলাম Vineet Goyal কে পদ থেকে সরানো হয়েছিল, নর্থের যে ডিসি ছিল অভিষেক গুপ্তা তাকে সরানো হয়েছিল, ফলে বোঝা গেল যে সবাইকে কি সরিয়ে দিতে হবে চাইলেই। কিন্তু পরের কথাটা উনি যেটা বললেন, কি বললেন, বিনা অপরাধে যদি অপরাধী হয়, যারা অপরাধ করেছে তাদের পানিশমেন্ট হবে তো, আমি অপেক্ষা করে থাকব। এটা উনি কার উদ্দেশ্যে বললেন?
কারণ নাম না করলেই এই ইঙ্গিতটা তিনি যে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল তার উদ্দেশ্যে বললেন, কারণ বিনা অপরাধে অপরাধী বলতে এখনো পর্যন্ত কোনো পুলিশ আধিকারিক নেই, একমাত্র টালা থানার ওসি কিন্তু আছেন, যাকে সিবিআই গ্রেপ্তার করেছে এবং যেটা নিয়ে পুলিশের তলার মহলে কিন্তু প্রচণ্ড অসন্তোষ আছে। এবং তারা যখন Vineet Goyal পুলিশ কমিশনার ছিলেন তার কাছে গিয়ে তারা বলেছিলেন যে তারা হোয়াটসঅ্যাপে আর কোনো নির্দেশ নেবেন না, হোয়াটসঅ্যাপে লিখিতভাবে তাদের দিতে হবে, কারণ উচ্চ মহলের নির্দেশ তারা পালন করেন। সেখানে দাঁড়িয়ে টালা থানার এই যে প্রাক্তন ওসি গ্রেপ্তার হয়ে গেছেন, সেখানে কিন্তু নিচু মহলের মধ্যে প্রচণ্ড অসন্তোষ কাজ করছে, কারণ এরাই ফায়ার লাইনে থাকেন, উপরের কর্তাদের নির্দেশ এরা পালন করেন, কিন্তু এদের ফায়ার লাইনের সামনে দাঁড়াতে হয়, সেটা জয়নগরেই হোক, সেটা অভয়াতেই হোক, সেটা বাঁশদ্রোণীতেই হোক, এরাই অসন্তোষের মুখে কিন্তু বারবার করে পড়ছেন। তাই জন্যই কি উনি এই কথাটা বললেন, আমি এই অপেক্ষা করে থাকব? উনি কি সেই ক্ষেত্রে এদেরও একটা বার্তা দিয়ে দিলেন? কারণ যেটা আমি বলে শুরু করেছিলাম যে অভয়াকাণ্ডে কলকাতা পুলিশ যখন তদন্ত করছিল এবং সঞ্জয় রায়কে যখন গ্রেপ্তার করে, তখন পুলিশ কমিশনারের পাশাপাশি মুখ্যমন্ত্রীও কিন্তু বারবার বলেছিলেন যে তদন্তের সমাধান হয়ে গেছে, মূল অপরাধী ধরা পড়ে গেছে, অর্থাৎ সঞ্জয় রায় প্রধান অপরাধী ছিলেন। সেখানে দাঁড়িয়ে পোস্টমর্টম বা অন্যান্য রিপোর্ট যে আর কি পাল্টানো হয়েছে বা অন্যান্য রিপোর্টের যে বিশাল গরমিল, সেগুলো নিয়ে কিন্তু পুলিশের তরফ থেকে কোনো প্রশ্ন কলকাতা পুলিশ তোলেনি বা তদন্ত খুব ভালোভাবে হচ্ছিল বলে মুখ্যমন্ত্রী বারবার করে সার্টিফিকেট দিয়েছিলেন। এরপর যখন তথ্য এবং প্রমাণ লোপাটের কথা বারবার করে বলা হচ্ছে, তখন কিন্তু মুখ্যমন্ত্রী, যেহেতু বিষয়টা সেন্সিটিভ, অন্য সময় হলে ধরুন অন্যান্য কেসগুলো যখন আমরা দেখেছিলাম, সেই অনুব্রত মণ্ডল হোক, পার্থ চট্টোপাধ্যায় হোক বা অন্যান্য যারা যারা গ্রেপ্তার হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, এমএলএ, তখন বলা হতো রাজনৈতিক ষড়যন্ত্র, এগুলো কথা বলা হতো যে সিবিআই বা ইডি গ্রেপ্তার করলেই রাজনৈতিক ষড়যন্ত্র কথাটা বলা হতো। কিন্তু এখানে অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরও মুখ্যমন্ত্রী কিন্তু বলেননি যে সিবিআই এর সমালোচনা করেননি, কারণ যেহেতু জনমত এখন শাসক দল বা সরকারের বিরুদ্ধে আছে, লক্ষ আর কি লক্ষ লক্ষ মানুষ আজকে রাস্তায় নামছে we want justice বলে বিচার চেয়ে, তাই জন্য উনি সরাসরি কোনো সময় পুলিশের আর কি গ্রেপ্তার করার পর পুলিশের নিন্দা পর্যন্ত করেননি, কোনো সময় এখনো পর্যন্ত বলেননি যে পুলিশ এতদিন যে তদন্ত করছিল সেই তদন্তটা সঠিক ছিল না। এদিন কিন্তু উনি ঘুরিয়ে পুলিশের প্রশংসা করলেন এবং আবারও বললাম, ইঙ্গিতটা তিনি অভিজিৎ মণ্ডলের দিকেই দিলেন, কারণ কারণ সরাসরি উনি কিন্তু কথা বললেননি। কিন্তু অপরাধ করার কথা, বিনা অপরাধে যদি অপরাধী হয়, এই মুহূর্তে তো আর কাউকে সামনে দেখা যাচ্ছে না, কারণ যেহেতু তিনি পুলিশের আধিকারিকদের সামনে গিয়ে এই কথাটা বলেছেন। আমরা লক্ষ্য রাখব যে মুখ্যমন্ত্রীর এই ফোঁস করার বার্তার পর পুলিশের আগামী দিনের ভূমিকা, যখন কোনো ঘটনা ঘটবে তখন ঠিক কীরকম হবে পুলিশের আগামী দিনের ভূমিকা, পুলিশ কি আরও আক্রমণাত্মক হবে, সেটা দেখার। পুলিশ আর কি জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ কি এরপর উল্টো কোনো আর কি কৌশল অবলম্বন অবলম্বন করবে, আমরা সেদিকে নজর রাখতাম। পরবর্তী যদি কোনো ঘটনা এরকম ঘটে বা আগামী দিন পুলিশ কিভাবে তার কাজকে নিয়ে যাচ্ছে, কোনো জন অসন্তোষ বা জনরোষ হলে পুলিশের ভূমিকা কী হবে, পুলিশের কৌশল কী হবে, মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর তাদের পথ কতটা পাল্টাবে, চলুন আমরা নজরে রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।